আল্লাহ নবী ডাক দিয়ে কই, যেই সমাজের মানুষ কোরআন পড়ে না, ওই কোরআন ওই কোরআনের অভিশাপে সমাজে গজব নাজিল হয়ে যায়। যেই দেশের মানুষ কোরআন পড়ে না, ওই কোরআনের অভিশাপে দেশের মধ্যে গজব আসে, অগ্নি হয়, বজ্রপাত হয়, টর্নেডো হয়, আয়না হয়, হারিকেন হয়, ঘূর্ণিঝড় হয়, বিভিন্ন আযাব গজব হয় কোরআনের অভিশাপে। বলেন নাউজুবিল্লাহ। আরেক শ্রেণীর লোক আছে কোরআন পড়ে কিন্তু তার কোরআন কোরআন অশুদ্ধ। এই বাবারা বন্ধুরা, কোরআন শিখতে হবে শুদ্ধ কইরা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, রুব্বা কারিইন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনু। এমনও কোরআনের পাঠক আছে যারা কোরআন তেলাওয়াত করে, অশুদ্ধ কোরআন তেলাওয়াত করে, আর এই অশুদ্ধতার কারণে কোরআন মাজিদ তাকে লানত দেয়। কন্যা নাউজুবিল্লাহ। আমরা সবার কাছে কোরআন শিখতে যাব না। যেই লোকের কোরআন পড়া সহি শুদ্ধ তাজবিদের সাথে তাজবিদের সহিত কোরআন শিক্ষা দেয়, ওই লোকের কাছে আমরা কোরআন শিখতে রাজি কি রাজি না? এই বন্ধুরা বাবারা, দুই নম্বর শুনুন, যারা কোরআন পড়তে পারে না তারা কোরআনময় জিন্দেগি করতে পারবে না। আমাদের সংবিধান হচ্ছে আল কোরআন, আমার ধর্মের মূল কিতাব হচ্ছে আল কোরআন, আমার বেঁচে থাকার দলিল হচ্ছে আল কোরআন, আমার পথ প্রদর্শক হচ্ছে আল কোরআন, আমার নবী হচ্ছে আমাদের ঈমানের ঈমান, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী ডাক দিয়ে কই, আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, এই কোরআন তোমার পক্ষে অথবা তোমার বিপক্ষে সাক্ষী হয়ে যাইব। ও যুবক ভাই বন্ধুরা রে, যারা কোরআন পড়তে পারো না, গভীর মনোযোগ দিয়া শুনো, কত বড় বিপদের মধ্যে আছো। আমার এখানে আলেমরা আছে, উস্তাদরা আছে, ভুল ধরে দিবেন ভুল হলে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আল কোরআনু হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন তোমার পক্ষে বিপক্ষে দলিল হয়ে যাইব। যারা কোরআন সহিহ শুদ্ধভাবে পাঠ করতে পারে, ওই ব্যক্তিটাকে এই কোরআনের কিছু তাসির আল্লাহ প্রবেশ করে দিবে। আল্লাহ তাকে হারাম কাজ থেকে বাঁচায়া তাকে ইসলামী পথে জিন্দেগি করবার মতন ব্যবস্থা করে দিবে। আর যেই সকল মানুষেরা কোরআন পড়তে পারে না, এক নম্বর তার নামাজের সহিহ শুদ্ধ হবে না, সূরা কারাত শুদ্ধ হবে না। কোরআন না পড়তে পারলে কোরআনময় জিন্দেগি করতে পারবেন না। যেই সকল মুসলমান কোরআন পড়তে পারে না, ইসলামী জিন্দেগি করতে পারে না, ওই ওর ওর অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রাসূল এবং ইসলামের মহব্বত তেমন থাকতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। আসুন, যারা কোরআন শিখতে পারে নাই, কোরআন শিখলো না, অবহেলা করলো, গাফিলাতি করলো, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, যেই সকল মানুষ কোরআন শিখলো না, যারা কোরআন একেবারে পড়তে পারে না, তার এই দেহটাকে আল্লাহ নবীজি হিন্দুদের দেবতার সঙ্গে তুলনা করেছেন। কন্যা নাউজুবিল্লাহ।
হিন্দুদের দেবতা চিনেননি, মূর্তি চিনেননি। হিন্দুদের যে দেবতা পূজা করে ভগবান ডাকে নম নম করে প্রসাদ দেই, ওই হিন্দুদের ভগবানের সাথে দেবতার সঙ্গে এই আমাদের দেহকে আল্লাহর হাবিব তুলনা করেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যার অন্তরের মধ্যে কোরআনের একটা হরফ নাই, এই দেহটা মুমিনের দেহ হইতে পারে না। এই দেহটা হচ্ছে ওই দেবতা মূর্তি পূজার দেহের মতন। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আমরা কি আমার দেহরে মূর্তি পূজা বানাইবো? কখনো নয়। কোরআন শিখতে রাজি কি রাজি না? আপনি বুড়া হয়ে গেছেন, সমস্যা কি? আপনি চেষ্টায় থাকেন, চেষ্টা অবস্থায় যদি মারা যান, আল্লাহর হাবিব ফরমান, চেষ্টা অবস্থায় মারা গেলে আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দান করবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, যারা কোরআন শিখলো না, একটা ভয়ঙ্কর কোরআনের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ফরমান, وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن مهجورا। ভয়ঙ্কর একটা কথাই আয়াতের মধ্যে আল্লাহ পাক দেখ দিয়ে কই, হাসরের ময়দানে যেই ব্যক্তি কোরআন শিখলো না, আল্লাহর নবী তার বিরুদ্ধে নালিশ করবে। চিৎকার দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কোরআন শিখলো না, গভীর মনোযোগ বাড়ানো কথা না রে বাবারা, আমার পরে আলেমরা সে ফতোয়া ভুলটা সংশোধন করে দিবে যদি ভুল বলে থাকি। আল্লাহ বলতেছেন যারা কোরআন শিখলো না, একেবারে কোরআন শিখলো না, তার বিরুদ্ধে হাসরের ময়দানে আল্লাহর নবী নালিশ করবে। কি নালিশ করবে? আল্লাহ বলতেছেন وقال الرسول يا ربي إن قوم اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহর নবী নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন আল্লাহকে ডাক দিয়ে বলবে, বারে এলাহি, وقال الرسول يا ربي ইন্না কওমি ইত্তাখাযু, হে রব আমার প্রতিপালক, ইন্না কওমি ইত্তাখাযু, আমার কওমেরা, আমার জাতিরা, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিছে, এই কোরআনকে তারা পরিত্যাজ্য করেছে। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। যারা কোরআন পড়তে পারেন নাই, আপনাদের বিরুদ্ধে আল্লাহর হাবিব এই কথা বলবেন যে আল্লাহ ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতিরা এই কোরআন থেকে মুখ ফিরে নিছে। তখন বলেন রসুল যদি আপনার বিরুদ্ধে চলে যায় আপনার কোনো উপায় থাকবে?
আহা, উপায় থাকবে না। কোরআন শিখতে হবে কি হবে না? আপনি শিখেন না, সমস্যা কি? কমপক্ষে আপনার সন্তানকে শিখান, আপনি নাজাত পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আপনার সন্তানকে শিখান, এই সন্তান উসিলে আপনি নাজাত পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা, আরো ভয়ঙ্কর কথা কোরআনের মধ্যে রয়েছেন। ও নিয়ামতপুর মা বোন বাবা ভাইরা, গভীর মনোযোগ। যারা কোরআন শিখতে পারেন নাই, যারা কোরআন শিখেন নাই, এখনো অবহেলা করেন, গভীর মনোযোগ। আমার আল্লাহ ডাক দিয়ে কই, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি।
জানাজার টাইমটা দশ টাইমটা কয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার হেন মসজিদে যখন।
আমার প্রাণপ্রিয় ভাই বাবারা, আমরা সকলে জানি মরহুম ওয়াহেদ আলী মাহাজন সাহেবের বিবি সাহেব ইন্তেকাল করেছেন। ওনার জানাজা হবে রাত দশটা। ওনার জানাজা হবে আমাদের মাঠে দশটা। সকলেই চেষ্টা করবেন ওনার জানাজার মধ্যে অংশগ্রহণ করার জন্য। রাত দশটায় মরহুম ওয়াহেদ আলী মাহাজন সাহেবের বিবি সাহেবের জানাজা হবে। বন্ধুরা বাবারা, আল্লাহ ফরমান, ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। যারা কোরআন পড়তে পারে নাই, কোরআনের বিধিবিধান মানে নাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান। যারা কোরআন শিখলো না, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনকে সংকুচিত করে দিবেন। কন নাউজুবিল্লাহ। তার জীবন সংকুচিত করে দিবে মানে তাকে দুনিয়ার মধ্যে কোনো তুষ্টি দিবে না, সন্তুষ্টি দিবে না। তার যতই অর্থ সম্পদ থাকুক, যতই সুন্দরী হোক, সুন্দর হোক, লাভবান হোক, স্মার্ট হোক, যদি কোরআন থেকে মুখ ফিরে নেই, আল্লাহর জিকির থেকে মুখ ফিরে নেই, আল্লাহ পাক ফরমান তাকে আমি তুষ্টি দিব না। এবং যেই লোকটা কোরআন থেকে মুখ ফিরে নিল, তাকে কবর রাখার সঙ্গে সঙ্গে কবরের মাটিগুলো চতুর্দিক দিয়ে গ্রাস করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আরো ফরমান, ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি কিয়ামতের ময়দানে তাকে অন্ধ অবস্থায় তুলব যারা কোরআন পাঠ করতে পারে নাই, করে নাই। ওই অন্ধ লোক আল্লাহকে ডাক দিয়ে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা, আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো চক্ষুষ্মান ছিলাম, চোখে দেখতাম, আজকে আমাকে কেন অন্ধ করে তোলা হলো? ওই আল্লাহ বলবে, ও কাযালিকা, আল্লাহ বলবেন, হে আমার বান্দা, দুনিয়ার মধ্যে আমার কোরআন তোর কাছে গিয়েছিল, তোমার কাছে আমার বিধিবিধান গিয়েছিল, আমার বিধিবিধান দেখার পরে তুমি দেখো নাই, এই জন্য আজকে তোমার চক্ষু থাকা সত্ত্বেও তোমাকে অন্ধভাবে তুলেছি। বলেন নাউজুবিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা বাবারা, কোরআন শিখতে চাই কি চাই না? আমাদের সন্তানকে কোরআন দিবেন কি দিবেন না? আপনি আপনার সন্তানকে অ্যাডভোকেট বানান, ইঞ্জিনিয়ার বানান, ম্যাজিস্ট্রেট বানান, টিউন বানান, কোনো সমস্যা নাই। আপনার সন্তানকে কমপক্ষে এই শুধু কোরআনটা সহি শুদ্ধভাবে শিক্ষা করার জন্য তার শিশুকালে দুই বছর, আড়াই বছর, তিন বছর, তিন বছর হেফজনায় পড়লে অনেক ছেলেমেয়েরা হাফেজ হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। নজিরবিহীন ঘটনা, কোরআনের মুজিজা। সাত মাস, আট মাস, নয় মাসেও অনেক ছেলেমেয়েরা কোরআন হেফজ করে ফেলেন, ভালো হাফেজ হয়ে যায়। তাহলে আপনার সন্তানকে যদি আপনি এক বছর হেফজখানাতে রাখেন, আপনার ছেলেমেয়ের কোনো সময় নষ্ট হবে না, তাকে স্কুলে পড়াতে পারবেন। আর বিশেষ করে এই এলমে দিন শিক্ষা করার জন্য আমাদের বাংলাদেশের সুবর্ণ সুযোগ আলিয়া মাদ্রাসা আছে কি আছে না? সুন্নি আলিয়া মাদ্রাসা আছে কি আছে না? আপনার সন্তানকে আপনি আলিয়া মাদ্রাসা ভর্তি করে দেন, সে আরবি শিক্ষার পাশাপাশি সে যারা শিক্ষিত হতে পারবে। অনেকে মনে করে যে আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করলে স্কুলের মতন সার্টিফিকেটের মান থাকে না, সরকারি চাকরি করা যায় না। না, এটা ভুল। মাদ্রাসায় যেই সকল ছেলেমেয়েরা লেখাপড়া করে কারো চাকরি বাকি নাই। মাদ্রাসা এবং স্কুলের সার্টিফিকেটের মান একই মান। দেখা যাচ্ছে মাদ্রাসার ছেলেমেয়েরা অল্প লেখাপড়া করার পরেও আল্লাহ পাক তাদের শান শৌকত মান মর্যাদা চাকরি বাকরি অনেক ঊর্ধ্বে রাখেন। বলে সুবহানাল্লাহ। মাদ্রাসায় অল্প লেখাপড়া করে করে কি চাকরি করা যায়? বিভিন্ন জব করে সে জীবনযাপন করা যায়। স্কুলের অসংখ্য ছেলে মেয়ে আছে বেকার, উচ্চ শিক্ষা অর্জন করার পরও কি বেকার। সবার কাছে এই মেসেজটা রাখবো, আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, আমাদের কোনো সমস্যা নাই। তবে মুসলিম হিসাবে আপনার সন্তানকে আপনি হয়তো হেফজখানাতে রাখেন, সুন্নি হেফজখানাত অথবা আলিয়া মাদ্রাসায় পড়ান, আরবি পাশাপাশি সে যেন শিক্ষিত হতে পারবে। যাক ভাই বাবারা, কোরআন শিক্ষার অনেক কথা আছে। কোরআন পাঠ করলে অনেক সওয়াব হয়, কোরআন পাঠ করলে ঘরে রহমত বরকত হয়, কোরআন পাঠ করলে ঘরের মধ্যে আযাব গজব থাকে না, কোরআন পাঠ করলে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর যুদ্ধ থাকে না, বউ শাশুড়ির যুদ্ধ থাকে না। যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, নামাজ পড়া হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ রাসূল থাকেন, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত নাজিল হয়। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার মতন তৌফিক দান করুন এবং রসুলের উপরে বেশি বেশি করে যেন আমরা মিলাদ শরীফ, কিয়াম শরীফ পাঠ করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।